অট্টালিকা বিল্ডিং না থাকলে পাইলট সবাইকেই বাঁচাতে পারতেন। মর্মান্তিক দুর্ঘটনা গুজরাটের আহমেদাবাদে, আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন, কিন্তু কীভাবে দুর্ঘটনা ঘটল তা জানতে কিন্তু আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে যা বিশেষজ্ঞদের মতে বিভিন্ন মিডিয়াতে বিভিন্নভাবেই খবর প্রকাশ হচ্ছে। আমাদের ENC চ্যানেলের অন্তর্তদন্তে যেটুকু তথ্য পেয়েছি, তথ্য সংগ্রহের মধ্যে বিবিসি লন্ডনের নিউজও আছে। কেউ বলছেন পশু পক্ষীর আঘাতে বিমান দিক পরিবর্তন, অর্থাৎ আঘাতের ঝাপটা, এবং সেই সঙ্গে একটি ইঞ্জিন প্রথমে খারাপ হয়, তারপর পাইলট চেষ্টা করে বাঁক ঘুরিয়ে নিয়ে যাওয়ার, কিন্তু ক্রমশ ইঞ্জিন খারাপজনিত কারণে নিচের দিকে নামে, যেখানে ওপরের দিকে উঠে যাওয়ার কথা। তারপরও পাইলট পারত চেষ্টা করতে, কিন্তু তিনি এই অট্টালিকা অর্থাৎ আমাদের বাড়ির যে বিল্ডিংগুলো হয়ে আছে আকাশচুম্বী বিল্ডিং, সেখানে শেষ চেষ্টাও ব্যর্থ হয়। বলতে পারেন সুযোগও পায়নি পাইলট। এ শুধু আহমেদাবাদ বিমানবন্দরই নয়, এই চিত্র প্রায় অধিকাংশ নাইনটি ফাইভ পারসেন্ট দেশে যতগুলি এয়ার বোমিং সেন্টার আছে, অর্থাৎ বিমানবন্দর, সেখানে সেখানে ল্যান্ডিং করার প্লেস টেক আপ করার পর কোনো যদি দুর্ঘটনা ঘটে, তা থেকে পাইলটের কোনো উপায় থাকে না। কারণ বাধা হচ্ছে এক নম্বর শকুন জাতীয় পাখি, অপর বাধা হচ্ছে আকাশচুম্বী অট্টালিকা, যা কোনো রাজ্য সরকারি বা কেন্দ্রীয় সরকার কেউই কিন্তু এই ব্যাপারটা নিয়ে কোনো চিন্তাই করে না, ভ্রুক্ষেপও দেয় না। তাই এরকম দুর্ঘটনা কলকাতাতে অসম্ভব কিছু নয়, যখন তখন এরকম দুর্ঘটনা এখানেও ঘটার সম্ভাবনা থেকেই যায়। যেমন ভোডাফোন থেকে একটি টাওয়ার করেছিল আকাশচুম্বী টাওয়ার, এই ENC চ্যানেল তথা এখন নজর সংবাদপত্রে ধারাবাহিক প্রকাশ করার পর কলকাতার নেতাজি বিমানবন্দর এবং রাজ্য সরকারের প্রচেষ্টায় সেই ভোডাফোনের মোবাইল টাওয়ার মাঝখান দিয়ে কেটে উড়িয়ে দেওয়া হয়। এরকম যদি বিমানবন্দরের পার্শ্ববর্তী জায়গায় যেখানে খোলা বাজার আছে, মধ্যমগ্রাম জুড়ে চারতলা পর্যন্ত অট্টালিকা পাস হয়ে যাচ্ছে নির্দ্বিধায়, এগুলো অবিলম্বে বন্ধ না করলে আহমেদাবাদের বন্দরের মতন পরিস্থিতি হতে পারে। উল্লেখ্য, গোল্ড মেডালিস্ট মধ্যমগ্রাম নিবাসী অসীম কুমার ঘোষ, যিনি আরটিআইতে গোল্ড মেডেল পেয়েছিলেন, সেই আরটিআইয়ের অসীম কুমার ঘোষ বারবার চিঠি বিভিন্ন দপ্তরে দিয়ে ওই ভোডাফোন মোবাইল টাওয়ার কর্তৃপক্ষকে মাথা নিচু করতে হয়েছিল এবং নিয়ম বলুন বা আইন অনুযায়ী ভোডাফোনের টাওয়ারের অর্ধেক অংশ কেটে ফেলতে বাধ্য হয়েছিল ভোডাফোন কর্তৃপক্ষ। এদিকে আহমেদাবাদ বিমানবন্দরের ক্ষেত্রে জানা যায়, যে বিমান দুর্ঘটনা কবলে পড়ে সেই বিমানের যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছিল কিনা তাও সন্দেহ, চেকিংয়ের অভাব ছিল কিনা সেটাও কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে একটি ভাইরাল মিডিয়ার মাধ্যমে।
যা থেকে ধরা পড়ছে, ছবিতে স্পষ্ট হচ্ছে এই বিমান যাত্রী বহন করার উপযোগী ছিল না। ইতিমধ্যে আরেকটা বিস্ময়কর ঘটনা ঘটেছে, যা অলৌকিক বললেও কম বলা হয়। বিশ্বাস রমেশবাবু নামে একজন বিমানবন্দরের বিমান কপ্টার যেখানে ধ্বংস হয়েছে সেখান থেকে বেরিয়ে আসলেন অল্প আহত হয়ে। একমাত্র তিনি বেঁচে ফিরেছেন। মোট মারা গেছে দুশো আটচল্লিশ জন, তার মধ্যে দুশো বিয়াল্লিশ জনই হচ্ছে বিমান যাত্রী ছিলেন। আর যে বিল্ডিংয়ে আঘাত হেনেছে বিমান, সেখানে নিচের তলে হোস্টেলে থাকা জুনিয়র চিকিৎসকরা ছজন মারা গেছে, বাকি পঞ্চাশ জন গুরুতর আহত অবস্থায় বিভিন্ন হাসপাতাল নার্সিংহোমে ভর্তি হয়েছে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। নজরে রাখুন আগামী আপডেটে।